Hey guys, this is Arif from Life Travel and Food. Um, আপনাদেরকে আমরা আজকে drone উড়ায় দেখাবো আর কি। সো drone এর landing টেস্ট করবো আর কি, return to home test করবো বেসিক্যালি, যে আমরা যখন return to home প্রেস করি তখন কি drone সাকসেসফুলি ফিরে আসে এক্স্যাক্ট পয়েন্টে, নাকি এটার কতটুকু আসলে এরর হয় সেটা আপনাদেরকে তুলে ধরবো। চলুন আপনাদেরকে দেখাই। সো the drone আমরা ইউজ করতেছি আজকে এটা হচ্ছে Dji mini four pro. So খুবই পপুলার একটা drone, আমার মনে হয় সবাই এটা ইউজ করে, যারা মানে ছোটোখাটো vlog করে আর কি, vlog তাদের জন্য সবচেয়ে best. Price reasonable, not too high not too low, একটু লাইট ওয়েট। সো drone টা একটু বেশি ইম্প্যাক্ট করে যখন বেশি উইন্ডি হয় আর কি সিচুয়েশন। আজকে কিন্তু বেশ ভালো উইন্ডি, এটা একটু বলে রাখা দরকার। চলুন তা অ্যামেজিং টেস্ট আমরা করে ফেলি। সো আপনারা দেখতেছেন এই ক্রসটা। সো এখানে আমরা একেবারে সেন্টার পজিশনে drone টা রাখবো, রেখে এখান দিয়ে drone টা তুলবো এবং দেখবো যখন রিটার্ন করে এটা কোথায় এক্স্যাক্টলি রিটার্ন করে। সো বেসিক্যালি আমি রাখছি একেবারে সেন্টার পজিশনে। সো আমরা দুইশো মিটার দুশো মিটার দূরে পাঠাবো, আর এখান থেকে পাঠাবো এখানে যতটুকু উপরে উঠানো যায় আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিডিওতে। আমরা নিয়ে যাচ্ছি আর কি, এটা নিয়ে যাব এবং বেশ কিছু দূরে নিয়ে যাব, নিয়ে যেয়ে ওইখান দিয়ে আমরা return to home বাটনে প্রেস করে দিব। তারপরে দেখতে চাই এটা সিচুয়েশনটা কি, ঠিক আছে? সো আপনারা দেখতেছেন আমি return to home প্রেস করে দিছি এখন। সো আসতেছে, দেখা যাক কোথায় আসে আর কি। এই যে আমার drone এখানে আছে। So will be able to see exactly where does it fit. অনেকগুলো পাখি চেজ করতেছে আমার drone টারে, that's the problem basically. Come on, অনেক উইন্ডি কিন্তু আজকে। ইয়াম ইরাম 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 সরো। সো আপনারা দেখছেন এইখানে আমার drone টা ছিল, বেসিক্যালি এইখানে থাকার কথা, ও আসলে এইখানে ড্রপ করছে, ল্যান্ড করছে। Just think about it, how precious it is. যেখানে কিন্তু অনেক আকাশে মানে উইন্ড আর কি, বা বাইরে আর কি চরম উইন্ড। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। Let's go. Alright guys, so আপনারা দেখলেন আসলে drone এর landing যে পজিশনটা আর কি, Dji ফোর মিনি প্রোর কতটুকু আসলে সফলভাবে এক্স্যাক্ট লোকেশনে ল্যান্ড করে কি করে না দেখলেন। অবশ্যই একটু একেবারে এক্স্যাক্ট লোকেশনে তো ল্যান্ড করা সম্ভব না, কারণ এই ইউজ করে আসলে জিপিএস। সো জিপিএসের কারণে হয়তো একটু একটুখানি এদিক সেদিক হতে পারে, প্লাস আরও ইনফ্লুয়েন্স আছে, বাতাসের ইনফ্লুয়েন্স আছে, মানে এনভায়রনমেন্টের ইনফ্লুয়েন্স আছে। সো সব মিলিয়ে আমি বলবো still I am quite happy to see this result, because just think about it, মানে এটা এটা জাস্ট একটা মানে কি বলে, এটা এটা এত প্রফেশনালও কিন্তু drone না, এটা জাস্ট একটা ক্যাজুয়াল কাইন্ড অফ drone যেটা দিয়ে অনেক কিছু করা যায়। But yeah, I guess quite impressed, must I I must say that. ঠিক আছে, এ পর্যন্তই। ভালো লাগলে আমার ভিডিও শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, আর আরও অন্যান্য কন্টেন্ট নিয়ে সামনে দেখা হচ্ছে। বাই।